যারা নতুন উদ্যোক্তা হতে চান বা খামার দিতে চান বা খামার বানাইতে চান তাদের জন্য পেজে এবং ইউটিউব চ্যানেলে জুয়েল ভাইয়ের একটা ফুল প্রতিবেদন দেওয়া আছে, যেখানে জুয়েল ভাই সম্পূর্ণ ডিটেলস বলে দিয়েছে যে একটা খামার দিতে বা খামার কিভাবে তৈরি করবেন, সম্পূর্ণ ডিটেলস ভাই বলে দিয়েছেন না?
জি ইনশাল্লাহ বলে দিছি ভাই।
আচ্ছা, তারপরেও যদি কারো কোনো প্রশ্ন জানার থাকে সেক্ষেত্রে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন।
জি জি
তো ওইখানে অল্প কিছু ছাগলের দাম বলা আছে, এখানে বিস্তারিত আমরা 15 থেকে 20টা ছাগলের দাম বলে দেবো।
অবশ্যই ইনশাল্লাহ।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেবেন।
জি জি ভাই।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা জুয়েল ভাই, হাতে যে ছাগল ধরছেন এটা কি ছাগল?
জি ভাই। এটা হচ্ছে আপনার খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা না?
জি।
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা বলেন তো ভাই।
আমার অ্যাড্রেসটা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
আচ্ছা, হাতে যে ছাগল ধরছেন এটা খাসির বাচ্চা না?
জি হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 5.5 থেকে 6 মাসের মতো।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ভাই এই ধরনের কালার প্রিন্টের বাচ্চা আপনি একটু কান বড় দেখবেন যে 28-30 কিনতে হবে, আসলে অত না, আমি কমে কিনছি, কমে দেবো। এটা 17,500 টাকা পড়বে ভাই অনলি।
17,500 টাকা। এখানে ভাই ডেলিভারি চার্জ দিয়ে দেবেন?
হ্যাঁ, সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
আরও একটা চকলেট কালার ছাগল ভাই
চকলেট কালার, এটা হচ্ছে আপনার হিটে আসছে ভাই, মেয়ে বাচ্চা, তোতাপুরীর হাই কোয়ালিটির একটা ক্রস মেয়ে বাচ্চা।
হিটে আসছে।
দেখেন নাক কান গোলার কাপড়ে গোলা দেখেন অনেক সুন্দর।
অনেকেই কিন্তু এটা আবার 100 বলে ফেলবে, কিন্তু এখানে হ্যাঁ
হ্যাঁ 100 বলবে তো ভাই, কারণ এর যে মুখের যে ব্যান্ড, গোলার যে ঝোল গুলা আছে, এই দিক দিয়ে মানে পারফেক্ট একটা খামার করার মতো একটা মেয়ে বাচ্চা। আর বিশেষ আরেকটা তথ্য হচ্ছে, এই ছাগলটা আমি দেখাই দিই, দেখেন দেখেন একদম মল কেটে আছে।
হুম হুম
হ্যাঁ এই দেখেন
এই যে মানে একদম হিটে।
একদম হিটে আছে বাচ্চাটা।
আচ্ছা ভাই, আরেকটা ইনফরমেশন।
জি, কেউ যদি কোনো দর্শক যদি পছন্দ করে তাহলে এটা প্রথম হিট তো আমাদের মতে এটা মিস করানো ভালো।
হুম হুম
আর যদি কেউ যদি নিতে চায় তাহলে ইনশাল্লাহ আমার এখানে পাটা আছে তোতাপুরি, রানিং বিডিং করায় দেবো, ভিডিও করে রেখে দেবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, কেউ যদি মনে করে যে তার পছন্দ মতো পাটা ধরাই দিতে দেবেন?
হ্যাঁ তাও দিব, যদি বিটল চায় বিটল দেবো, 100 তোতাপুরি চাইলে দিব, শিরোহী চাইলে দেবো, যেটা চাইবে সেটা দিয়ে দিব ইনশাল্লাহ।
কোনো রকম সমস্যা নাই? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা, আর কিচ্ছু লাগবে না ভাই, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবো, সমস্ত খরচাপাতি আমার।
আর কোনো খরচপাতি? 15,000 টাকাতে অ্যাডাল্ট, মানে এটার থেকে খুব তাড়াতাড়ি ফলাফল পাবে না?
জি ইনশাআল্লাহ।
যারা অল্প সময়ের মধ্যে ছাগল নিয়ে কাজ করতে চান তারা এগুলো ছাগল একটু নজর দিয়ে দেখবেন।
দেখেন কত সুন্দর মুখ মাথা গোলার কাপড়গুলো অনেক সুন্দর,
এবার ধরছেন কালারফুল দুইটা ছাগল ভাই,
একদম মনে করেন যে শৌখিন কালার ভাই।
শৌখিন কালার নাকি?
জি একদম, হ্যাঁ গর্জিয়াস কালার।
মুখ চোখ কালার খুব সুন্দর।
দেখতে অনেক সুন্দর এই ধরনের প্রিন্টগুলা, মানে হ্যাঁ বাঘা কালার বলে, আপনার শিরোহী প্রিন্টের বলে।
ভাই এটা কি বাঘা কালার বলে নাকি? শিরোহী প্রিন্টেরও বলে।
জি খুবই সুন্দর দেখেন, কানের লেন্থগুলো অনেক দেখেন, কানটা অনেক সুন্দর লম্বা, ভালো, এগুলো ভালো ব্রিডের বাচ্চা ভাই।
হ্যাঁ, কালার কিন্তু খুবই সুন্দর, দেখে মুখ চোখ দেখা দেন, কানের লেন্স টেন্স খেয়াল করেন। হ্যাঁ আচ্ছা ভাই, এটা ছেলে না মেয়ে? দুইটাই?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা এবং খামার উপযোগী মেয়ে বাচ্চা।
দুইটাই মেয়ে বাচ্চা।
4.5 মাস থেকে 5 মাসের মতো বয়স এগুলা ছাগলের।
আচ্ছা ভাই, এই দুই পাশে একই কালার?
হ্যাঁ এটা সেম কালার
আচ্ছা, কেউ যদি পছন্দ হয় তাহলে ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাই।
অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, এই দুইটার একত্রে দাম কেমন চাচ্ছেন?
ভাই একত্রে দাম পড়বে আপনার 29,000 টাকা।
হ্যাঁ, দুইটা 29,000 টাকা।
জি
আর এর মধ্যে কোনো বিকাশ ডেলিভারি খরচ?
ডেলিভারি খরচ, বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে
মোটামুটি আজকে কালার একই। হ্যাঁ,
প্রায় সেম কালারের মতোই, আর কলিজা কালারটা আছে।
কলিজা কালার, মানে এই কালারগুলো কিন্তু খুব ডিমান্ডেবল।
হ্যাঁ ডিমান্ডেবল। এবং ছাগলটা, এই ছাগলটার ক্ষেত্রে এই ছাগলটা আগের দুইটা বাচ্চার চেয়ে এই বাচ্চাটার বয়স আরো একটু বেশি।
হুম হুম হুম
এই বাচ্চাগুলো আপনার 1 থেকে 1.5 মাসের মধ্যে এগুলো বাচ্চা কিন্তু হিটে আসবে ভাই।
1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে চলে আসবে নাকি?
জি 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 অনায়াসে।
একবারে তেল তেলা বাচ্চা, খুব সুন্দর লাগতেছে ভাই দেখতে।
হ্যাঁ এবং এগুলা আপনার হচ্ছে যে এগুলাকে বলে আপনার নিউ অ্যাডাল্ট, মানে অল্প দিনেই অ্যাডাল্ট হয়ে যাবে এগুলা বাচ্চা,
হুম, নিউ এডাল নাকি? আচ্ছা, ওরে বাবা ভাই, এটা কি মনে হয় হিটে চলে আসবে না খুব তাড়াতাড়ি?
খুব চঞ্চল। হ্যাঁ হিটে আসবে, আমি বললাম না, আমি 1.5 মাস বলছি তো 1.5 মাস লাগবে না, 1 মাসের মধ্যে মনে করেন যে এগুলো ছাগল হিটে আসবে।
সিমটম তো এরকমই মনে হচ্ছে।
আর পাঁঠার কাছ থাকলে তো 10-15 দিনের মধ্যে হিটে চলে আসবে।
এই হলো কথা, কারণ এর সিমটমে বোঝা যায় যে এই খুব তাড়াতাড়ি হিটে আসবে।
জি খুবই সুন্দর। জি এবং হাইটও ভালো এগুলো ছাগল।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কেমন?
এটার প্রাইস আরো কম পড়বে ভাই, এটা 13,500 টাকা।
কত ভাই? মোটামুটি টানা কিছু মেয়ে ছাগল আমরা দেখাই দিচ্ছি ভাই,
জি ইনশাআল্লাহ খাসিও দেখাবো ভাই, এরপরে দুইটা খাসি দেখাবো ইনশাআল্লাহ।
খাসিও আসবে, ভিডিওটা দেখতে থাকেন। যারা খাসি পছন্দ তারা খাসি কালেকশন করতে পারবেন, যাদের মেয়ে ছাগল পছন্দ তারা মেয়ে ছাগল কালেকশন করতে পারবেন।
জি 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 সব ধরনেরই আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই দুইটার বয়স কেমন এবং কি ছাগল?
জি ভাই। ভাই এই দুইটার বয়স আপনার 3.5 মাস প্লাস।
আচ্ছা, দাম?
দুইটা দুই মায়ের, আপনার কালার কম্বিনেশনের কারণে এক জায়গায় ধরা হয়েছে।
হুম,
এটা হচ্ছে আপনার বিটলের সাথে শিরোহী ক্রস, খুবই ভালো মানের একটা বাচ্চা, দেখেন নাক কান গোলা কাপড়গুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে শিরোহির সাথে হরিয়ানার ক্রস একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই দুইটার একত্রে দাম বলবেন ভাই।
ভাই এই দুইটা একত্রে নিলে, একসঙ্গে নিলে 20,000 টাকা দাম পড়বে।
20,000 টাকায় দুইটা ছাগল?
জি দুইটা ছাগল 20,000 টাকা দাম পড়বে।
হুম
আর আলাদা নিলে আপনার 21,000 টাকা দাম পড়বে। আপনার বাম হাতের যে এইটা, এটার প্রাইস পড়বে 11,000 টাকা, আর এটা পড়বে 10,000 টাকা।
হুম, এই হলো 21,000 টাকা আলাদাভাবে নিলে, কারণ আলাদাভাবে নিলে আলাদা ডিস্ট্রিক্টে যাবে, সব কিছু খরচ টরচ বেড়ে যায়।
জি আলাদাভাবে আলাদা কেয়ারিং খরচ হ্যান ত্যান সব কিছু আলাদা।
এইবার ধরছেন কালো ছাগল ভাই,
জি ভাই এটা আপনার গোবরে পদ্ম ফুলের মতো।
গোবরে পদ্ম ফুল নাকি?
হ্যাঁ মানে কি জন্য বললাম, দেখেন ছাগলের আগে দাঁতটা দেখাই, এখনো কিন্তু ছাগল, এই ছাগলেরই দুধের দাঁত আছে, মানে দাঁত হয়নি এখনো।
হুম, আচ্ছা আচ্ছা,
একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো আবার পাঁঠা দেওয়া আছে।
বাবা বলেন কি! এই যে ওলান দেখেন, ওলানও মাশাআল্লাহ খুব ভালো।
হ্যাঁ আর ছোট্ট ছাগলের পা ওলান দেখেন যে কি, হ্যাঁ দুধের রাজা, মানে দুধের রানী বলতে পারেন।
হ্যাঁ, ওরে আল্লাহ, দুধের রাজা। হ্যাঁ, দুধের রানী। হ্যাঁ, এই হলো কথা।
বিটলের ক্রস বিটের একটা ছাগল ভাই।
এগুলো ছাগলের পেট থেকে আপনার মানে ইয়া থেকে ওলান থেকে দুধ বেশি পাবেন এবং আশা করা যায় বাচ্চাও ভালো পাবেন।
জি জি, বাচ্চা ভালো পাবে এবং বাচ্চা দুধের জন্য কোথাও যাইতে হবে না, মানে ছাগল হিসেবে এর যে দুধের কোয়ালিটি আছে, সিমটম আছে, হ্যাঁ, খুবই ভালো মানের একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটার প্রাইস আপনার অনলি ৯,৫০০ টাকা ভাই।
৯,৫০০ টাকা।
জি,
ভাই এটা হিটে আসার কোনো সিমটম টিমটম বা কেমন কতদিন পর আসবে?
পাঁঠা দেওয়া আছে আজকে দিয়ে আপনার ৫ দিন হচ্ছে পাঁঠা দেওয়া আছে।
পাটা দেওয়া আছে?
হ্যাঁ,
দুইটা ছাগল একসাথে চলে আসছে ভাই।
চকলেট কালার দেখেন, অনেকেই কিন্তু আপনি এই বাচ্চাটার মুখের ফেস পাঞ্চ, হ্যাঁ, এই মুখের বাচ্চাটা গঠন দেখেন, অনেকে তোতাপুরি 100 বাচ্চা বলবে।
হ্যাঁ, তোতাপুরি বলবে।
হ্যাঁ, তোতাপুরি বলবে, এটা কিন্তু এটা 100 না ভাই, ক্রস বিটের।
আর এটা মানে ক্রসবিট নাকি? তবে ভালো কোয়ালিটি।
আপনার দুইটা দুই মায়ের, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই, এই সামনেরটা।
হ্যাঁ, আর পিছেরটা ভাই?
যারা শখ করে তোতাপুরি খাসি চান তারা এই খাসিটা পুষতে পারেন, ভালো হবে।
আচ্ছা ভাই, পিছেরটা কি মেয়ে?
এটা হচ্ছে মেয়ে বাচ্চা, দেখেন বাচ্চাটা, না আলাদা মায়ের ভাই, দেখেন বাচ্চাটা লম্বা চড়া কত কত সুন্দর।
একই মায়ের দুইটা? কত সুন্দর। হ্যাঁ, মেয়ে বাচ্চার সবসময় একটা জিনিস আপনারা খেয়াল করবেন, এই যে পেটের ছেউটা যদি বড় হয় সেক্ষেত্রে বাচ্চা ভালো পাবেন।
জি জি জি, বাচ্চা ভালো পাবেন। জি
হ্যাঁ, আর এগুলো ছাগল যখন বড় হবে তখন বড় পাঠা এর উপর উঠতে পারবে, সেক্ষেত্রে ভালো বাচ্চা আশা করা যায় এগুলোর থেকে।
জি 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 জি, অনেক সুন্দর বলেছেন ভাই।
আচ্ছা, এই দুইটার একত্রে দাম বলবেন না আলাদা বলবেন?
একত্রে বলে দি ভাই।
কেমন দাম?
ভাই এই দুইটা আপনার খুবই হাই কোয়ালিটির বাচ্চা তো, দুইটা বাচ্চা, আর এই কালার এই জাতের ছাগলের চাহিদাও অনেক ভালো, বা সবার একটা পছন্দের ছাগল।
হুম হুম,
এই দুইটার প্রাইস পড়বে আপনার অনলি ২০,০০০ টাকা ভাই।
দুইটা ২০,০০০,
জি, এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা, একটা তোতাপুরি মেয়ে বাচ্চা, তবে ক্রস, হাই কোয়ালিটির ক্রস।
দুইটা ২০,০০০। আচ্ছা আচ্ছা, এর মধ্যে আর কোনো খরচ নাই তো?
না ইনশাল্লাহ আর কোনো খরচ দিতে হবে না।
২০-এর মধ্যে পেয়ে যাবে, ভাঙিয়ে নিতে পারবে ভাই।
জি, আলাদা নিতে পারবে, তবে আলোচনা সাপেক্ষে।
আরও দুইটা ছাগল নিয়ে চলে আসছেন ভাই,
জি ভাই, এই দুইটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা নাকি?
জি, দুইটাই খাসির বাচ্চা।
সুন্দর কালারের দুইটাই। ভাই বয়স কেমন চলে?
এগুলোর বয়স আপনার ৩ মাস ভাই।
৩ মাস।
জি,
আচ্ছা, একত্রে দাম বলবেন না আলাদা আলাদা বলবেন?
একত্রে বলে দিই ভাই, এই দুইটার দাম পড়বে আপনার ২০,০০০ টাকা।
এই দুইটা কেমন চাচ্ছেন একত্রে? দুইটা ২০,০০০ টাকা নাকি?
জি,
দর্শক সুন্দর করে কালার দেখেন, একটা হচ্ছে বাঘা কালারের কাছাকাছি বলা যায়, হ্যাঁ
একটা বাঘা প্রিন্টের আর একটা হচ্ছে পুরোটাই আপনার চকলেট কালার বলে, কলিজা কালার বলে।
চকলেট, আর একটু পেটে হচ্ছে সাদা। হ্যাঁ আচ্ছা, দুইটা কেমন দাম বলতেছেন?
জি জি, একটু আছে। ২০,০০০ টাকা ভাই, দুইটাই খাসি বাচ্চা।
দুইটা ২০,০০০ টাকা। আজকে মোটামুটি ২০,০০০ বলতে কিন্তু ১০,০০০ করে পড়লো।
জি ভাই।
আজকে অধিকাংশ ছাগল কিন্তু ১০, ১২, ১৪, ১৫-র মধ্যেই কিন্তু অধিকাংশ। এবার নিয়ে আসছেন চকলেট এবং সাদা প্রিন্টের মিক্স
জি ভাই, এটা মেয়ে বাচ্চা, এটা বলতে পারেন আজকের প্রতিবেদনের অফার স্বরূপ।
মেয়ে বাচ্চা। অফার, অফার মানে কিন্তু কম দাম হয়।
জি হ্যাঁ, কম দাম।
হ্যাঁ, অফার বলতেই কম দামে দিতে হবে, এ হলো কথা। যে যে ছাগল অফার সেই ছাগলে কোনো লাভ নাই।
না, এই জন্য তো দেখা দিচ্ছি, খাওয়া দাওয়া সম্পূর্ণ দেখা দিচ্ছি।
<laughs>
অনেকেই বলবে যে অফার বলে আপনি অসুস্থ ছাগল দিচ্ছেন, তা কিন্তু না। দেখেন খাওয়া দাওয়া, এদের পেট ভরে আছে দেখেন সম্পূর্ণ।
খাওয়াই দাওয়াই দেখাই দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়া সুন্দর। আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স আপনার 3 মাস প্লাস হবে।
3 মাস প্লাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে একদম 7,000 টাকা ভাই।
7,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেব।
ডেলিভারি চার্জ 7,000 টাকার মধ্যে হাতে পেয়ে যাবে।
জি জি, এটা আজকের ভিডিও শেষ।
আজকের ভিডিও শেষ ছাগল ভাই, বড় সড়ো একটা পাঠা,
জি, 34 ইঞ্চি হাইট ভাই, 34 ইঞ্চি হাইট।
34 ইঞ্চি হাইট,
তো তারপরে একটা পাঁঠা, 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স, এত বড় হয়েছে দেখেন, সেই রকম বিডার হিসাবে ভাই এখন ইউজ করতে পারবে না বিডার হিসাবে।
জি, স্যাটা দেখেন লম্বা কত দেখেন, সেই রকম। হ্যাঁ, এটা একদম রানিং বিডিং করাইতে পারবে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার অনলি 35,000 টাকা
অনলি 35,000 টাকা, বিকাশ ডেলিভারি আপনার। আচ্ছা জুয়েল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন, দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন।
সম্পূর্ণ আমার। আমার নাম্বারটা হচ্ছে 01973634898।
73।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।